কত বড় ঈমান হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন, শিক্ষা দিয়েছেন। ভাইয়েরা আমার, ধৈর্য কেমন দেখেন, আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ পাক বান্দার দোয়া কিভাবে কবুল করেন। কথা বন্ধ করেন, কিভাবে কবুল করেন আল্লাহ রাব্বুল আলামিন। হাদিস শরীফের মধ্যে বনি ইসরাইলি জামানার একটা ঘটনা আসছে, বলবো আপনাদের সামনে। হাদিস শরীফের মধ্যে বনি ইসরাইলি জামানার একটা ঘটনা আসছে। ঘটনাটা হলো এই রকম কি, যে তিনজন যুবক বেড়াইতে গেছে পাহাড়ের পাদদেশে। কোথায় গেছে? পাহাড়ে বেড়াইতে গেছে। যেমন আমাদের এখানকার ছেলেপেলেরা মাঝে মাঝে বালাসীর ঘাট দেখতে যায় না, তারপরে আরো ওই যে কালা সোনার চর, মাইনকের চর, বিভিন্ন ধরনের চর, এগুলো দেখতে যায় কি যায় না? সৌন্দর্য জিনিস, আকর্ষণীয় জিনিস দেখতে যায় কি যায় না? যায়। তো সেই রকম তিন যুবক, তিনজনের সাথেই বন্ধুত্ব, দারুণ রকমের বন্ধুত্ব। এই তিন যুবক গেছে জঙ্গল দেখতে, বেড়াইতে গেছে পাহাড়ের পাদদেশে। এখন বেড়াইতে যায়, ঘুরতেছে, তিনজন ঘুরতেছে তো ঘুরতেছে, ঘুরতে ঘুরতে বসে গল্প স্বল্প করতেছে। তিনজন ঘুরতেছে, গল্প স্বল্প করতেছে, বিভিন্ন ধরনের কিছু আকর্ষণীয় জিনিস দেখতেছে আর আনন্দ করতেছে, মজা করতেছে। বর্তমানে আমাদের যুবকেরা যেরকম করে।
হুজুর আর 15 মিনিট আছে সময়।
তারপরে কি হলো, হঠাৎ করে দেখা গেল যে আকাশে মেঘ জমেছে, মানে ঝড়ের পূর্বাভাস, ঝড় হবে, বাতাস হবে, মানে বিরাট রকমের ঝড় শুরু হয়েই গেল। তখন এই তিন যুবক কি করবে? তিন যুবক তখন করলো কি, তখন একটা পাহাড়ের গুহার মধ্যে গিয়ে তিনজনেই ঢুকে গেছে। তিনজনে কি হয়ে গেছে? ঢুকে গেছে। কথাগুলো বুঝতেছেন আমার? ঢুকে যাওয়ার পরে আল্লাহ তাআলার কি শান, আল্লাহর কি কুদরতের কারিশমা, তিনজন যুবক যখন ঢুকে গেল ওই পাহাড়ের চূড়ায় গুহার মধ্যে যখন ঢুকে পড়েছে, সঙ্গে সঙ্গে একটা পাথর এসে ওই গুহার মুখের দরজাটা বন্ধ করে দিল।
এখন আপনারা আমাকে বলেন, দরজাটা যখন বন্ধ হয়ে গেছে, তখন ওই তিন বন্ধুর যে আনন্দ নিয়ে গুহার মধ্যে ঢুকেছিল, ঝড় থেমে গেলে চলে যাবে, যে আনন্দ করে এসেছিল, যখন দরজাটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার সাথে সাথে ওই যুবকেরা, তাদের কি আনন্দ আছে নাকি আনন্দ বিলুপ্ত হয়ে গেছে? আনন্দ কি আছে না মিটে গেছে? কেন? দরজা বন্ধ হয়ে গেছে, এখন বাইর হবে কেমন করে? বাইর আমার এবার এমন পাথর, যে পাথর দিয়ে দরজা বন্ধ হয়ে গেছে, দরজার মুখখানা বন্ধ হয়ে গেল, ওই পাথরটা উঠানোর মতো দুই চারজন যুবকের কোনো ক্ষমতা নাই। এমন ওজনদার পাথর, যেই পাথরটা সরানোর মতো কোনো কায়দা তিনজনার হাতে নাই। অবস্থা বড় জটিল, কঠিন অবস্থার মধ্যে যখন তারা পড়ে গেল, ওই তিন যুবক তখন গর্তের মধ্যে বন্দী আছে। এমন ভাবে বন্দী, ওই গর্তের ভিতর থেকে যদি চিল্লান দেয়, এই গর্তের ভিতর থেকে যদি আওয়াজ দেয়, বাহিরে আওয়াজ যাওয়ার কি কোনো কায়দা আছে? কি বলেন, কায়দা আছে? কেউ শুনবে না। এই গর্তের মধ্যে যদি এই তিন যুবক যদি চিল্লাইতে চিল্লাইতে যদি হার্ট অ্যাটাক করে মরেও যায়, ও বন্ধু, ক্ষুধার তাড়নায় যদি এরা মরেও যায়, তাহলে বলেন তো ওখানে খাবার পৌঁছে দেওয়ার মতো দুনিয়ার কারো শক্তি আছে নাকি? ভাইয়েরা আমার, এবার ওই যুবকেরা আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন, এখন আমাদের উপায়টা কি হবে? আমরা তো বড় বিপদের মধ্যে পড়ে গেলাম, আমরা তো বড় বেকায়দার মধ্যে পড়ে গেলাম। এবার আপনারা আমাকে বলেন, ওই বিপদ থেকে রক্ষা করার শক্তি কার হাতে? ওই বিপদ থেকে রক্ষা করার মালিক কে? আমরাও যদি বিপদে পড়ে আল্লাহ ডাকি, তাহলে রক্ষা করার ক্ষমতা কার হাতে বলেন? আল্লাহর হাতে। আজকে মানুষ বেকায়দায় পড়ে, আজকে মানুষ সন্তানের জন্য, সন্তান যার হয় না অনেকের, এই সন্তানের জন্য উচিত ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই রাকাত নামাজ পড়ে সহযোগিতা চাওয়া, আল্লাহর কাছে কান্নাকাটি করা। তবে আল্লাহর কাছে কান্নাকাটি করা তো দূরের কথা, সন্তান হয় না, এই মানত মাজারে যায়া করতে থাকে। কথা কন ঠিক না বেঠিক? বলেন তো, মাজারে যিনি শুয়ে থাকেন, মাজারওয়ালার ক্ষমতা আছে সন্তান দেওয়ার? কি বলেন, ক্ষমতা আছে? আরে যিনি শুয়ে আছেন তিনি তো এতিম হয়ে গেছে। কথা কন না কেন?
বন্ধুরা রে আমার, এবার এই তিনজন যুবক গর্তের মধ্যে তিনজনে পরামর্শ করতেছে, এখন কি উপায়, বাঁচার তো কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ নাই। এ ভাই, আমরা কি এইটা করে দোয়া করতে পারি না আল্লাহর কাছে? বলে কি, আমরা তিনজন মানুষ, আমরা তো আমাদের যদি জীবনের কোনো ভালো কাজ আল্লাহর কাছে যদি পছন্দনীয় হয়, এই ওসিলা করে আমরা আল্লাহর কাছে দোয়া করব, দেখি আল্লাহ পাক আমাদের জন্য কি ব্যবস্থা করেন। আল্লাহ পাকের পক্ষ থেকে আশা করা যায় কুদরতি ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে সাহায্য চাইতে হবে কার কাছে? সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কয়টা মাধ্যম? জোরে বলেন, কয়টা মাধ্যম? দুইটা মাধ্যম। নাম্বার ওয়ান ধৈর্য, নাম্বার ওয়ান কি? তারপরে হলো নামাজ। কি? একটা সাবজেক্টের উপর আলোচনা চলতেছে, ধৈর্য। কেমন ধৈর্য? যুবকেরা এবার পরামর্শ করলো, তিনজনে পরামর্শ করলো। তখন তিনজনে পরামর্শ করে রায় হয়ে গেল, ঠিক আছে। এক যুবক আল্লাহর কাছে দোয়া করলেন, তার জীবনের কোনো একটা ভালো কাজের ওসিলায় দোয়া করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা যখন দোয়া করা শেষ করছে, দোয়া করা শেষ করার সঙ্গে সঙ্গে দেখা গেল ওই গুহার ওই পাথর যে দরজাটা বন্ধ ছিল, ওখান থেকে তিন ভাগের এক ভাগ পাথর সরে গেছে। সুবহানাল্লাহ কন। এরপরে দুই নম্বর যুবক দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার জীবনে যদি কোনো ভালো কাজ থাকে তোমার দরবারে পছন্দনীয় হয়, তোমার কাছে পছন্দনীয় হয় গো মাওলা, এই ভালো কাজের ওসিলায় আমাদেরকে আল্লাহ তুমি বিপদ থেকে বাঁচায় দাও, গুহার মুখ থেকে পাথরটা সরায়া দাও। বান্দা যখন দোয়া করে শেষ করে যখন শেষ যখন করলেন, দেখা গেল আরো এক ভাগ পাথরটা গুহার মুখ থেকে সরে গেছে। জোরে জোরে বলেন মারহাবা।